আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে শেয়ার করছি ইলিশ ভুনা। আর এটা আমি কাঠের চুলায় রান্না করেছি। এটা এত বেশি টেস্টি হয় কাঠের চুলায় রান্না করার কারণে, কারণ মানে আমার কাছে মনে হয় যে গ্যাসের চুলায় রান্না করার থেকে মাটির চুলায় রান্নার মানে টেস্টটা একটু অন্যরকম হয়। আর এটার টেস্টের কথা আর কী বলবো, এটা তো অনেক বেশি টেস্ট হয়। আমি এখানে ইলিশ ভুনা করার জন্য ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ এবং মাছ সহ সব পিসগুলাই নিয়ে নিছি। আর ফার্স্টে হচ্ছে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো একটু রেস্টে, কারণ আমি মাছটাকে হচ্ছে তেলে ভাজবো না আজকে, মাছ মানে কষিয়ে তারপরেই রান্না করব। তো আমি এখানে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখতেছি। আমি শুনেছি যে আগের দিনে মানুষ বলতো যে, যারা হচ্ছে আমাদের দাদু নানু, এরা বলতো যে ইলিশ মাছের ঘ্রাণে নাকি দু এক গ্রাম মানুষ মানে সজাগ হয়ে যেত, এরকম একটা কথা প্রচলিত আছে। তো এখনকার ইলিশ মাছে তো ওরকমভাবে ঘ্রাণ হয় না, কিন্তু এভাবে রান্না করলে এর টেস্টটা, ইলিশ মাছের যে একটা স্বাদ থাকে ওই স্বাদটা বজায় থাকে। তেলে ভাজলে আর ইলিশ মাছের স্বাদটা থাকে না। এজন্য ফার্স্টেই হচ্ছে একটা প্যানে আমি সরিষার তেলটা দিয়ে দিছি। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। এটা সরিষার তেল দিয়ে রান্না করলে এটার টেস্ট, ঘ্রাণটাই অন্যরকম হয়। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব এবং সাথে হচ্ছে আমি এখানে ধনিয়ার আর জিরা এটা পেস্ট করা একসাথে বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আমি হচ্ছে এটার মধ্যে আদা বা রসুন কোনো কিছুই ব্যবহার করব না, কারণ আদা রসুন ব্যবহার করলে আর ইলিশের যে ঘ্রাণটা ওইটা আর থাকে না। এরপরে হচ্ছে স্বাদের জন্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং হচ্ছে লবণ দিয়ে দিছি। আর আমি এখানে মরিচ গুঁড়োটা একটু কম ব্যবহার করছি কাঁচা মরিচের জন্য। আর মূলত কাঁচা মরিচটা দিয়ে কোনো মানে ঝাল বের হবে না, এটা দিয়ে জাস্ট একটা ফ্লেভার আসার জন্য জাস্ট দিছি। আর একটু মাথা দিয়ে হালকা হালকা করে ভেঙে দিছি যাতে মানে ফ্লেভারটা বজায় থাকে। দেন আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে ইলিশ মাছটাকে কষিয়ে নেব, তাই ইলিশ মাছগুলো সব দিয়ে দিলাম। আর এই পর্যায়ে হচ্ছে এটা ভালো করে কষাতে হবে। আর প্রত্যেকটা রান্নার ক্ষেত্রেই যেটা কমন সেটা হচ্ছে কষানোটা। কষানো যদি খুব ভালো হয় তাহলে টেস্ট অবশ্যই ভালো হবে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে মাছটাকে ফার্স্টে কষিয়ে নিব, তারপর অল্প পানিতে রান্না করবো। এটা খুব বেশি পানি ব্যবহার করতে হবে না। এই কষানোর মধ্যেই মাছটা হচ্ছে 80% সিদ্ধ হয়ে যাবে।
আমি একবার কষানোর পরে মাছের কালারটা এবং হচ্ছে মাছের মানে এটা দেখতেছেন যে এটা কতটা সফট হয়ে আসছে, যে ভেঙে যাচ্ছিল এরকম। মানে এটা 80-85% এরকম হচ্ছে সিদ্ধ হয়ে গেছে অলরেডি, রান্নাটা হয়ে গেছে। জাস্ট এরপরে হচ্ছে আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। ঝোলটাও এটা তো ভুনা ভুনা করবো, জাস্ট লাস্ট হচ্ছে আর একটু পানি দিয়ে এটাকে আমি তুলে ফেলবো। সরিষার তেলটা দেওয়ার কারণে এটার স্মেলটা এত সুন্দর আসতেছিল, মানে একেবারে ইলিশ মাছের যে একটা ঘ্রাণ থাকে কাঁচা অবস্থায়, যে একটা সুন্দর ঘ্রাণ থাকে, ইলিশ মাছের ঘ্রাণটাই তো আসল, তো ওই ঘ্রাণটা পাচ্ছিলাম। ইলিশ মাছ তো অনেকভাবেই আপনারা ট্রাই করেছেন, বাট এইভাবে একটু ট্রাই করে দেখবেন, এটার টেস্টটা দুর্দান্ত হয়। আমিও ভেজে ট্রাই করছি এর আগে, তারপর এভাবেও ট্রাই করছি, বাট এই সরিষার তেল দিয়ে এইভাবে কষিয়ে ট্রাই করে দেখেন, এটা জাস্ট মানে গরম ভাতের সাথে খেতে জাস্ট জমে যাবে এটা। এই তো আমি মাছটা হয়ে গেছে তুলে ফেললাম। আর দেখেন কতটা সফট এবং কতটা টেস্টি হয়েছে, আর কালারটা জাস্ট দেখেন। এটা তো আমি ভয়েস দিতে গিয়ে আমার আবারও ক্ষুধা লেগে গেছিলো, আবার খেতে ইচ্ছা করছিল। আর আমরা বাঙালিরা তো ইলিশ মাছ বলতেই অজ্ঞান। সবাই অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।